রাজনৈতিক দলই এটি সমাধান নিয়ে কথা বলেনি। নতুন ধারা বাংলাদেশ এনডিবি এটি সমাধান নিয়ে কথা বলেছে। আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে কৃতজ্ঞতা, ভালোবাসা, শ্রদ্ধা জানাচ্ছি ছাত্র যুব জনতার রাজনৈতিক মেলবন্ধন নতুন ধারা বাংলাদেশ এনডিবির পক্ষ থেকে। আপনারা জানেন, 52কে প্রেরণা, 71কে চেতনা এবং প্রতিটি গণতান্ত্রিক আন্দোলনে নিবেদিত জাতীয় বীরদের প্রতি সর্বোচ্চ শ্রদ্ধা জ্ঞাপনের মধ্য দিয়ে দারিদ্র্য, বেকারত্ব, দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হয়ে এগিয়ে চলছে ছাত্র যুব জনতার রাজনৈতিক মেলবন্ধন নতুন ধারা বাংলাদেশ এনডিবি 2012 সাল থেকে ক্রমাগত গণমানুষের কল্যাণের জন্য, গণমানুষের মুক্তির জন্য নিবেদিত থেকে এগিয়ে চলছে। আপনারা এও জানেন যে গণমানুষের যখন কল্যাণের বাধা চলে আসে, গণমানুষের কল্যাণে যখন কোনো না কোনোভাবে কাঁটা তৈরি করা হয়, তখন নতুন ধারা বাংলাদেশ এনডিবি নিজেদের রাজনৈতিক কর্মসূচি ঘোষণা করে। সর্বশেষ আপনারা জানেন, বাংলাদেশে বঙ্গবাজার, নিউ মার্কেট সহ বিভিন্ন এলাকায় অগ্নিকাণ্ডের ঘটনার পর কোনো রাজনৈতিক দলই এটি সমাধান নিয়ে কথা বলেনি। নতুন ধারা বাংলাদেশ এনডিবি এটি সমাধান নিয়ে কথা বলেছে। কি সমাধান? প্রথমত পরিকল্পনা, দ্বিতীয়ত অবশ্যই অবশ্যই ফায়ার হাইড্রেন্ট স্থাপন করা। ফায়ার হাইড্রেন্ট স্থাপনের জন্য নতুন ধারা বাংলাদেশ এনডিবি বেশ কিছু নির্দেশনাও নিয়ে এসেছিল। নতুন ধারা বাংলাদেশ এনডিবির 6 মের যে কর্মসূচি ছিল, সেটি সত্যিকার অর্থেই গণমানুষের কল্যাণের জন্য, গণমানুষের মুক্তির জন্য যে রাজনৈতিক প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্ম থেকে নতুন ধারা বাংলাদেশ এনডিবি বলেছিল, ফায়ার হাইড্রেন্ট স্থাপন করা হলে অন্তত আর যাই হোক, সাধারণ মানুষের প্রতিনিয়ত যে অগ্নিকাণ্ড বা পুড়ে যাওয়ার যে আশঙ্কা রয়েছে, সে আশঙ্কা থেকে তারা মুক্তি পেতে পারে। নতুন ধারা বাংলাদেশ এনডিবি এর আগে কাফন মিছিল করেছে, আপনাদেরকে আমরা এর আগেও বলেছি। এই কথাগুলো এই কারণে বারবার বলছি যে নতুন ধারা বাংলাদেশ এনডিবির রাজনৈতিক নেতাকর্মীরা কখনোই এই জোট থেকে ওই জোট, ওই মঞ্চ থেকে এই মঞ্চ, অথবা এই অ্যালায়েন্স থেকে ওই অ্যালায়েন্স, অথবা নেতাকর্মীদেরকে নিয়ে কখনো সাদা পিঠ কখনো কালো পিঠ, অথবা নেতাকর্মীদের বাইরে দাঁড়িয়ে কখনো মা, কখনো বাবা, কখনো ভাই, কখনো চাচা, কখনো বন্ধু, এইসব বলে প্রতারণার রাজনীতি নতুন ধারা বাংলাদেশ এনডিবি করেনি। নতুন ধারা বাংলাদেশ এনডিবির লক্ষ্য ক্ষমতা নয়। নতুন ধারা বাংলাদেশ এনডিবির লক্ষ্য গণমানুষের কল্যাণ। আর গণমানুষের কল্যাণের রাজনীতি যারা করে তারা সত্যিকার অর্থেই গণমানুষের নার্ভ বোঝে, গণমানুষের সমস্যাটি কোথায় সে সমস্যা চিহ্নিত করে, তারপর সমাধান নিয়ে গবেষণা করে, সমাধান নিয়ে রাষ্ট্রের কাছে, রাষ্ট্রীয় যারা ক্ষমতা থাকে তাদের কাছে আহ্বান জানায় যে আমাদের এই সমস্যাটি সমাধান করে দিন। সমাধান করলে রাষ্ট্রের কি উপকার হবে, জনগণের কি উপকার হবে, বিশ্বব্যাপী সরকারের ভাবমূর্তি কতটা উজ্জ্বল হবে, জনগণের কতটা কল্যাণের মধ্য দিয়ে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে এদেশ, এদেশের মানচিত্র, এই লাল সবুজের পতাকা, সেই সামগ্রিক বিষয় নিয়ে কথা বলে। আমরা জানেন নতুন ধারা বাংলাদেশ এনডিবি গত এই 11 বছরে রাজপথে থেকেছে, কখনোই কোনো জোট মহাজোট এইসব নিয়ে চিন্তা করেনি। এমনকি নিবন্ধনের যেই প্রক্রিয়া, সেই প্রক্রিয়ায় সততার সাথে আবেদন করেছে, অসততা দুর্নীতির আশ্রয় নেয়নি নতুন ধারা বাংলাদেশ এনডিবি। এমন অনেক রাজনৈতিক দল এইবার 98টি দলের মধ্যে ছিল যারা পীর সাহেব, যারা সাবেক ভিপি, যারা সাবেক পিএইচডি হোল্ডার, বর্তমান পিএইচডি হোল্ডার, রাজনৈতিক উত্তরসূরি, সাবেক মন্ত্রীর সন্তান, সাবেক এমপির সন্তান, এইসব বিভিন্ন ধরনের মানে যেটিকে বলে উত্তরাধিকার, ক্ষমতার মসনদ, এসব ব্যবহার করে তারা রাজনৈতিকভাবে চেষ্টা করেছে জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়ে নিবন্ধনের মধ্য দিয়ে জনগণের সাথে প্রতারণার জাল ফেলে জনগণকে বোকা বানিয়ে ক্ষমতার হালুয়া রুটি ভাগাভাগি করতে। নতুন ধারা বাংলাদেশ এনডিবি এই কাজটি করেনি। আমরা হলফ করে বলতে পারি, নতুন ধারা বাংলাদেশ এনডিবির তরকারি মিছিল আজও কোটি কোটি মানুষের হৃদয়ে নাড়া দিয়ে রেখেছে। কোটি কোটি মানুষের মনের ভেতরে প্রতীকী হাইড্রেন্ট মিছিল নাড়া দিয়ে আছে।
চুলা মিছিল, কাফন মিছিল, এমন অনেক আন্দোলন সংগ্রাম আমরা দেখেছি। ছাত্র যুব জনতা সত্যিকার অর্থেই গণমানুষের কল্যাণের জন্য যারা নিবেদিত থাকে তারাই নতুন ধারার নেতাকর্মী হয়, নতুন ধারার সাথে সম্পৃক্ত হয়। আমরা সবাইকে অনুরোধ জানাবো, দেশ, মানুষ, মাটির কল্যাণের জন্য নিবেদিত হন। ক্ষমতা আমাদের আসতে হবে, ক্ষমতায় থাকতে হবে, ক্ষমতার সিঁড়ি বেয়ে জনগণকে বিপদে ফেলে আইএফএম, বিশ্ব ব্যাংক, বিশ্ব মোড়লদের দান, অনুদান, ঋণ নিয়ে চলতে হবে, এই চিন্তা আমরা লালন করি না। অথবা ক্ষমতার হালুয়া রুটি ভাগাভাগি করে তথাকথিত এমপি, তথাকথিত মন্ত্রী হয়ে জনগণের রোষানলে পড়ব, সেই রাজনীতি আমরা করি না। আমাদের রাজনীতি সম্পূর্ণ গণমুখী এবং তার প্রমাণ আপনারা পেয়েছেন। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। আমরা কিন্তু ফলে পরিচয় দিয়েছি, অসংখ্যবার প্রমাণ করেছি যে নতুন ধারা বাংলাদেশ এনডিবি কোনো রকমই অপরাধ দুর্নীতির রাস্তা দিয়ে চলে না, চলতে চায় না। আর এই কারণে দেখবেন যে হুট করে গজিয়ে ওঠা কোনো মঞ্চ, হুট করে গজিয়ে ওঠা কোনো জোট, হুট করে গজিয়ে ওঠা কোনো মহাজোট, ফ্রন্ট, অ্যালায়েন্স, এইসবে আমাদের কোনো অংশগ্রহণ ছিল না। আমরা হুট করে কোথাও যোগ দেওয়ার চিন্তাও করি না। জনগণ যদি মনে করে এই রাজনৈতিক প্ল্যাটফর্মটি তাদের কথা বলছে, এই রাজনৈতিক প্ল্যাটফর্মটি তাদের কথা বলার পাশাপাশি সত্যিকার অর্থেই কল্যাণের রাস্তা ধরে এগিয়ে যাচ্ছে, তারা আমাদেরকে গ্রহণ করবে। আমরা বিশ্বাস করি তারা আমাদেরকে গ্রহণ করলেই আমরা সফলতার দ্বার প্রান্তে পৌঁছবো। শুধু শুধু জনগণকে বোকা বানিয়ে, নির্বাচনী একটা বড় ইশতেহার দিয়ে, নিজেদের নাটক সিনেমা সাজিয়ে, তারপরে জনগণকে বোকা বানিয়ে কোনোভাবেই আমরা ভাইরাল বা গতানুগতিক রাজনৈতিক কর্মসূচি বাস্তবায়ন করব না, করছি না, আগামীতেও আমাদের কোনো ইচ্ছে নেই।